তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম, বলতে পারেন এই জালিম কি করেছে বলেন? আমি বলবো এ স্বৈরাচার কি করে নাই শুনেন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে। শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন। পিলখানাতে সাতান্ন অফিসার হত্যা করেন। তুমি কেমন স্বৈরাচার? তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে। হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম, সাজানো ষড়যন্ত্র মিথ্যা ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে? বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা হতো জাহান্নাম আয়না ঘর। সাইদিকে ও হাসপাতালে চিকিৎসা নাম করে হত্যা করে মরণ ইনজেকশনে পুশ করে। তুমি কেমন জালিম? আল কোরআনের মাহফিলেও বাধা নিষেধ ছিলে, অনুমতি লেগেছে কোরআনের মাহফিলে। কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগারে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলা।